দর্শক আসসালামু আলাইকুম, বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন সন্ধ্যার সময়। তো একটি বকনা নতুন উদ্যোক্তা ভাই আসছিল, কিছু পরামর্শ নিল, নেওয়ার পরে একটা বকনা নিল। তো এটা আমরা ডেলিভারি দিচ্ছি। তো এটা আপনাদেরকে দেখাবো। এই বকনাটা বিক্রি করলাম আমরা গাড়ি ভাড়া সহ সহ ষাট হাজার টাকা পীরগঞ্জ এক ভাইয়ের কাছে দিলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি আপনার নাম এবং পরিচয় এবং বাসা কোন জায়গা?
আমার নাম মোহাম্মদ শাকিল মিয়া, আমার বাড়ি হতেছে পীরগঞ্জ থানা, জেলা রংপুর।
জি জি জি
আমি এখানে তুহিন ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি। তো এখানে এসে দেখলাম ওনার ফার্মে অনেক ভালো ভালো গরু। তো সেখান থেকে দেখে আমার পছন্দ হলো, তো আমি একটা গরু এখান থেকে নিয়ে নিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি মূলত কি করেন, আপনার পেশা কি?
আমার পেশা হইতেছে ভাই খামারি আমি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
আমি বাড়িতে আমার গরুর ফার্ম আছে, মুরগি ফার্ম আছে, এসবে দেখশন করি, প্লাস কৃষি কাজও করি পাশাপাশি।
কতদিন থেকে আমাদের ভিডিওগুলো ফলো করেন?
এই আপনার বছর এক বছর থেকে ফলো করতেছি।
এক বছর থেকে।
হ্যাঁ
যাই হোক, তো এই বকনা যেটা আপনাকে দেখালাম, বকনার জাত মান কোয়ালিটি, এতে কি আপনি কি স্যাটিসফাই বা বকনা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বকনা পছন্দ হয়েছে না?
হ্যাঁ,
তো এর আগে এ ধরনের গরু লালন পালন করছিলেন আপনি?
না না না, এই প্রথম।
এই প্রথম? তো আপনি তো এখানে আসছেন দুপুরের দিকে, এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো এখানে আমার এখানে আসার পরে আমার যে গরুগুলার কোয়ালিটি, এটা আপনি কি বুঝলেন?
হ্যাঁ, এখানে কোয়ালিটি অনেক অনেক ভালো ভালো জাতের কোয়ালিটি, মোটামুটি বেশ ভালো।
জি, এবং দামটা কেমন
দাম আছে মোটামুটি, দাম নেওয়ার মতো আর কি।
এবং জাতমান কেমন, এবং আমার সঙ্গে যে কথাবার্তা বললেন বা গরুগুলা দেখলেন, দেখার পরে বা আমার আচার ব্যবহার আপনার কেমন লেগেছে?
জাতমান কোয়ালিটি অনেক ভালো, উন্নত জাতের। হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ অনেক ভালো।
ও, তো অনেক ভাইরা যারা আসতে চায় আসতে পারে না, অনেক প্রবাসী ভাইরা রয়েছে, তারা কি আমার এই এই জায়গা থেকে কি গরু সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আসলে সংগ্রহ করতে পারবে। আপনারা সবাই আসবেন এখানে, যোগাযোগ করবেন তুহিন ভাইয়ের সঙ্গে, ঠিক আছে। এখানে অনেক ভালো ভালো পার্সেন্টেজের ভালো বকনা পাওয়া যায়, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, আসলে আপনাদের খুব ভালো হবে।
আচ্ছা ভাই, সন্ধ্যা হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে সন্ধ্যার সময় এই গরুটা আমরা ডেলিভারি দিচ্ছি। উনি দুপুরে আসতে, যাই হোক গাড়ি সংকটের কারণে একটু গাড়িটা আসতে দেরি হয়ে গেছে, তার কারণে আমরা ভালোভাবে ভিডিওটা তৈরি করতে পারলাম না। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো উপভোগ করার জন্য আমাদের পাশেই থাকবেন। যাবতীয় সার্বিক সহযোগিতা আপনাদেরকে করা হবে ইনশাল্লাহ। তো আমরা সবসময় আমাদের নিজস্ব পরিবহন এবং ড্রাইভার দ্বারা আমরা গরুগুলা দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো এবং আমরা আমাদের সাধ্য অনুযায়ী যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।